হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ বুধবার, তো আজকে সকাল এখন বাজে প্রায় ওই 9টা মতন বাজে। তো ব্রেকফাস্টটাকে করে নিয়েছি, ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, দিলে তাহলে একের পর এক কাজ করা যাবে, মানে তাড়াতাড়ি হবে, সুবিধা হবে। আর সময় যখন আছে ভাবলাম খেয়ে নিই, আর খেতেও পেয়েছিলো তাই খেয়ে নিলাম। তো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। সকালবেলা থেকে বের করে রেখেছিলাম, আর নুন হলুদ মাখিয়ে এখন মাছটা একটু ফ্রাই করে নিচ্ছি। তো আজকে হচ্ছে মাছের টক করবো, কারণ আজকে ওয়েদারটা দেখলাম ভালো আছে। তো আজকে ভাবলাম সেই মাছের ঝোল খেয়ে খেয়ে না, আর পেঁয়াজ রসুন খেয়ে আর পাতলা ঝোল হলেও সেই ঝোল আর ভালো লাগছে না। তো ভাবলাম আজকে মুখটাকে অন্যরকম মানে স্বাদ বদলানোর জন্য ভাবলাম আজকে টক করি। তো ওই জন্য মাছের টক করব কাঁচা আম দিয়ে। তো কাঁচা আমটা একটাই ছিল, তো একটা দিয়ে দিলাম। তো একটাতেই ভালো ঠিকঠাক টক হয়েছে। তো এতে দিয়েছি কচু আর কুমড়ো দিয়েছি, আর বেগুন দিলাম না। বেশি সবজি আর আবার দিলে আবার টক হবে না, তো সেই জন্য একটু কুমড়ো দিয়েছি আর কচু দিয়েছি। তো ওইটা দিয়ে মাছের টক হয়ে যাবে। আর টক হয়ে গেলে আর বেশি কিছু রান্না করব না, কারণ চচ্চড়ি আছে, সেই চচ্চড়িটা যা বেশি হয়ে গেছিলো, তো 3 দিন ধরে আজকে হলে খাওয়া শেষ হয়ে যাবে। তো আর সেবেলা তো আলু সেদ্ধ দিয়ে দেবো, তা টক দিয়ে আলু সেদ্ধটাও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে মশলা কষিয়ে পাঁচ ফোড়ন দিয়ে বা সবজি কষিয়ে নুন হলুদ দিয়ে কষালাম। কষানোর পরে একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে সর্ষে গুঁড়ো যে করা থাকে সেই সর্ষে গুঁড়োটাই, যে সর্ষে গুঁড়োটা শেষ হতে যায় আবার সর্ষে গুঁড়ো করতে হবে। তো আর একবার হয়ে যাবে সর্ষে গুঁড়ো যদি কোনো তরকারিতে রান্না হয়, আর একবার রান্না হয়ে গেলে তারপর শেষ হলে তারপর আমি গুঁড়ো করে আবার গুঁড়ো করে দিতে হবে। তো এইদিকে দেখো সর্ষে গুঁড়ো দিয়ে সঙ্গে সঙ্গে জলটা দিয়ে দিলাম, কারণ সর্ষে গুঁড়ো দিয়ে বেশি কষানো যায় না। আর এদিকটা দেখো দেওয়াল ঘরে গোটা রোদ্দুর ঢুকেছে। তো যাই হোক, আজকে মোটামুটি রোদ ছিল, খারাপ হয়নি। তারপরে 12টার পরে রোদটা একটু কমে গেল। তা আর এইদিকে দেখো ঘর মুছতে গিয়ে দেখি শামুক এখানে বালতির মধ্যে। তো এটা দেখেই তো আমার কেমন লাগছে, তো কোনোদিন দেখিনি এরকম শামুক এখানে এত উপরে উঠে এসছে। আর এদিকে দেখো আমার মেয়ে 10-এর মধ্যে 9 পেয়েছে ড্রয়িংয়ে। তো কোনো দিন এরকম নাম্বার শেয়ার করি না, তো আজকে ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিই। তো এইভাবে স্যার মার্ক পাঠায় মানে স্টুডেন্টদের, স্টুডেন্টরা এরকম ছবি পাঠিয়ে দেয় যে কে কীরকম ড্রয়িং করেছে, মানে ক্লাসের পরে ক্লাস যতক্ষণ হয় ড্রয়িং দেখায়, তারপরে ভালোভাবে ফটো পাঠিয়ে তারপরে স্যার টাইম অনুসারে তোমার ড্রয়িং মার্কটা পাঠিয়ে দেয় কে কীরকম হয়েছে। তো ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর এদিকে দেখো বিকালবেলা দেখে রিয়া বললো যে এগরোল খাবে, তো ভাবলাম ঠিক আছে এগরোলও বানিয়ে নিই। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, আর ঠান্ডাও বাড়ছে ভীষণ, তো রোদ হলে হবে কী হবে, কিন্তু দরজা খুললেই ভীষণ ঠান্ডা হয়। ফ্রিজের বরঞ্চ ঠান্ডা সহ্য করা যাবে, কিন্তু বাইরের ঠান্ডা সহ্য করা যাবে না, এটাই। তো যাই হোক, এদিকে আগে পরোটাগুলো রেডিমেড পরোটাগুলো যে প্যাকেটে যে পাওয়া যায়, সেই প্যাকেট থেকে ভাবলাম ময়দার কেন মাখাবো, তো ওই পরোটা দিয়ে এগরোল বানিয়ে দেবো। তো সেই জন্য পরোটাগুলো আগে সেঁকে নিয়েছি, সেঁকে নেওয়ার পর এই যে ডিম নুন দিয়ে ডিম করে তারপর পরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এরকম সব তিনটে ভেজে নেবো, তিনজনের তিনটে, আর দিয়ে তারপরে রোল বানাবো। তো তোমার দাদা তো একটা হলো না, সে আবার আর একটা ভাজতে বললো, তো ওর জন্য দুটো আর আমাদের জন্য একটা। আর এদিকে শসা গাজর এগুলো সব কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে নুন গোলমরিচ, মানে বিট নুন দিয়েছি, এমনি নুন দিইনি, আর গোলমরিচ দিয়েছি, আর দিয়ে তোমার ভালো করে আর চাট মশলা দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়ে ধনে পাতা পেঁয়াজ কুচি দিয়ে এবার মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে রোল বানিয়ে দেবো। খুব ভালো হয়েছে খেতে। এই রোলগুলো মানে যখন তখন খেতে ইচ্ছা, বাইরে বেরালেই রোল চপ খেতে ইচ্ছা করে, কিন্তু এখানে তো স্ন্যাক্স কিছু পাওয়া যায় না তেমন, তো এটা একটা অসুবিধা হয়, মানে ভীষণই অসুবিধা হয়। মানে চট করে যে দোকানে, আমাদের কলকাতায় কী হলো, চট করে একটা খেতে ইচ্ছা করলে পকোড়া, চিকেন পকোড়া বা কোনো কিছু খেতে ইচ্ছা করলে 5 মিনিটের মধ্যে আনা যায়, মানে 5 মিনিটে হাঁটার পথে। এখানে তো মানে 5 মিনিট কি 1 ঘন্টার পরেও তাও আবার দাম দিয়ে, অনেক দাম দিয়ে কিনতে হয়। তো সেই জন্য এগুলো ঘরে ছাড়া উপায় নেই, তো ঘরে বানাতে হয়, খেতে ইচ্ছা করলে তো এরকম বানিয়ে খেয়ে নিই। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হয়েছে?
আর যারা এখনও অবধি ফলো করেনি তারা অবশ্যই ফলো করে নিও। আর যারা ইউটিউবতে দেখছো সাবস্ক্রাইব করে দিও, অল নোটিশে ক্লিক করে দিলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। বেল আইকনে নোটিফিকেশান ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে।
गलत डिजाइन, गलत ये देखकर, गलत लाइनिंग देखकर हम लोग सोच रहे।
তো চলো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি।
এরকম ধরে।
তোমরা তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং
আর সেই কাগজটা ধরে রাখবে, পড়ে যাবে।
হুম।
সাবধানে থেকো।
এই যে কাগজটা নিচে, মতন ধরবে।
চলো টাটা, বাই বাই।
হুম। হুম। হুম।